শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের ঢেউ কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর, শ্যামপুকুর, কাশীপুর উদ্যানবাটি হয়ে আজ ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীব্যাপী। ঠাকুরের লীলাক্ষেত্র সম্পর্কে যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে উত্তর কলকাতা, বিশেষত উত্তর কলকাতার বাগবাজার চত্বরের একটি বিশেষ মহিমা রয়েছে। তাই কোনো ভক্ত যদি ঠাকুরের লীলাক্ষেত্রে তীর্থে যেতে চান, তাহলে বাগবাজারকে কোনো মতেই উপেক্ষা করা যাবে না। ঠাকুর মায়ের টানে তাই এবার আবারও পৌঁছে গেলাম বাগবাজারে। বাগবাজারে পৌঁছেই আমাদের প্রথম গন্তব্য ছিল উদ্বোধন কার্যালয় এবং সেখান থেকে বাগবাজার শ্রী শ্রী মায়ের বাড়ি।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু।
মায়ের ঘাটে, যেখানে মা নিয়মিত স্নানাদি করতেন যখন বাগবাজারে বসবাস করতেন।
তারপরে সেখান থেকে আমরা পৌঁছেছিলাম ভগিনী নিবেদিতার বাড়ি, সব কাছাকাছি অবস্থিত। এবং সেখান থেকে গিরিশ ভবন দেখে আমরা গেছিলাম ঠাকুরের কলকাতার কেল্লা বলরাম মন্দিরে। অপূর্ব কিছু অভিজ্ঞতা এবং অনুভূতি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম আমার বাগবাজারে তীর্থ দর্শনের কিছু বিশেষ মুহূর্ত।